আমার পরিচয় হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের সাথে নিজেকে কানেক্ট করা তো কানেক্ট করাটাই হচ্ছে আমার লক্ষ্য সুতরাং সেটা হতে পারে স্যালুন উদ্বোধন হতে পারে কোনো প্রোডাক্টের সাথে নিজেকে যুক্ত করা হতে পারে আমার সিনেমা হতে পারে যে কোনো জায়গা এখন একজন বিজনেস উম্যান হিসেবে আপনাদের কাছে চলে এসেছে খুব সহজে কিন্তু আমার কাছে সেই ভালোবাসার উপস্থাপিকা খুব স্বচ্ছ ভাষায় কথা বলে এটা কিন্তু তার বড় একটি গুণ তার পাশে আরেকজন মানুষ আছে তার জন্য জনি ভীষণ পরিচিত একটি ফেস এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় সব বড় একটা ইনফ্লুয়েসার একটা সময় এখন সেও বিজনেসে অনেক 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 বেশি সফল এবং উদ্যোক্তা আর তাকে ধরে কিন্তু অনেকে এগিয়ে যাচ্ছে তার পাশে যে মানুষ কাদরি সবসময় আপনারা দেখে থাকেন যে সে একটা আমাদের বাংলাদেশের সুনাম যত আর্টিস্ট আছে এবং রিসেন্টলি আমাকে যে চেঞ্জেস গুলো দেখেন সেটার পাশে কিন্তু তার অসংখ্য পরিশ্রম আছে মেধা আছে ভালোবাসা আছে ঠিক তার অপোজিটে আছে মাসুদ খান যার কথাটা মাত্রাদ বললেন মাসুদ খান লুচিজোন এই নামটা পরিচিত আমার ভেটিফিকেশন এর মধ্যে খুব বড় একটা সুনামের সাথে আছে আর পাশাপাশি আমি তাদের সকলের দিদি সত্যি খুব ভালো লাগছে সামনে যেহেতু ঈদ একটা বড় উৎসব সেইখানে একটা স্যালুন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া তাদের নিজেকে সুন্দর ভাবে প্রস্তুতি করা কারণ সৌন্দর্য মানে হচ্ছে কনফিডেন্স আর কনফিডেন্স আর যে মানুষই তাদের লক্ষ্য পৌঁছে যেতে পারে না এটা সব থেকে বড়

আমরা তো শিল্পী শিল্পী হচ্ছে ফুলের মতো মানুষ আমরা যেকোনো বার্তায় পৌঁছে দেওয়া তো ওই জায়গা থেকে ইটস মাই জব তো এই জবটাকে আসলে জবের জায়গায় যদি আমরা প্রত্যেকটা মানুষই সৃষ্টি না করে তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র শিল্পীদের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি স্বচ্ছ আমার পরিচয় হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের সাথে নিজেকে কানেক্ট করা হচ্ছে আমার মূল্য সুতরাং সেটা হতে পারে স্যালুন উদ্বোধন হতে পারে কোন প্রোডাক্টের সাথে নিজেকে যুক্ত করা হতে পারে আমার সিনেমা হতে পারে যে কোনো জায়গা তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী আমরা সবিজের মানুষ শোভ করাটাই আমাদের প্রফেশন আমি এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশী